বাতিলের সাথে আপোষ হতে পারে না। ইসলামকে গালি দিবে, আল্লামা মাহমুদ শফিকে গালি দিবে, বড় হুজুরকে গালি দিবে, সিরাজি সাহেবকে গালি দিবে, আমিনী সাহেবকে গালি দিবে, উলামায়ে কেরামকে গালি দিবে, তাদের সাথে আপোষ হতে পারে না। ইসলাম মেনে চলো, ইসলাম মেনে চলো, ইসলাম মেনে চলো। পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করো, ফজরের নামাজ ওয়াক্ত মতে পড়ো। রসুল বলেন, আল্লাহ তাআলা তোমার হেফাজতের দায়িত্ব গ্রহণ করবে। লাভ আছে কি আছে না? ইহফাজিল্লাহ তাজিদহু তিজাহাক, পুরোপুরি ইসলামকে মেনে চলো। রসুলের দুশ্মনের সাথে আপোষ করবে না, ইসলামের দুশ্মনের সাথে আপোষ করবে না, নবীর সুন্নত ছাড়বে না। পুরোপুরি ইসলামের বিধান, ফরজ, সুন্নত, মুস্তাহাব মেনে চললে তাজিদহু তুজাহাক আই আমামা ওয়াজহিক, আল্লাহকে তোমার চেহারার সামনে দেখতে পাবে। সুবহানাল্লাহ। যারা কলমে শাহাদত পড়েছেন তাদের কি মর্যাদা, কি বিনিময়? বুখারী শরীফের হাদিস, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত। আল্লাহ নবী বলেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ খালিসান মিন নাফসিহি হারামাহুল্লাহু আলান নার। এই যে কলমে শাহাদত পড়লাম, আল্লাহ নবী বলেন, খালেস দিলে, মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ এবং রসুলের মহব্বতের সহিত ইলমে এই কলমে শাহাদত পড়লে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। কি কলমা আল্লাহ আমাদেরকে দান করছেন। এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ, যে পড়েছি জবানে, বিশ্বাস করতে হবে অন্তরে, ঠিক না ঠিক? সিদকান মিন নাফসিহি, সাচ্চা দিলে পড়ব। বড় হুজুর থেকে শুনেছি, বুখারী শরীফে আছে, শুধু কলমা পড়লেই মুসলমান হয় না, কলমার অর্থ জানতে হবে, ইয়াকিন করতে হবে, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, লাউ আন্না সামাওয়াতি সাবআ ওয়া মান ফীহিন্না ওয়াল আরদিনা সাবআ ফী কিফাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ফী কিফাহ লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করি কিনা আমরা? বলেন, পড়ছি কিনা? বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কত তার মূল্য, কত তার ওজন, কত যে ভারী। আল্লাহ বলেন, হে মুসা শুনো, সাত আসমান সাত জমিন যদি রাখা হয় এক পাল্লায়, সাত আসমান সাত জমিন রাখা হয় এক পাল্লা, আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এত বড় একটা কাগজে লিখে রাখা হয় আরেক পাল্লা, সাত আসমান সাত জমিনের পাল্লাই হালকা হবে, আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে নিচে চলে যাবে। এই হলো কলমার মর্যাদা। ইসলামের ভিত্তি কয়টা বললাম? এক নম্বর কলমা শাহাদত, দুই নম্বর একামিস সালাহ, নামাজ কি করা? আলহামদুলিল্লাহ নামাজ তো আমরা পড়ি, পড়ি কিনা? পড়ি কিনা? আজকের ফজর নামাজ জামাতের সাথে মসজিদে পড়ব, নিয়ত করতে পারি? হাত তুলতে পারি? আল্লাহ শুধু আজকে নয়, মৃত্যু পর্যন্ত আমাদেরকে ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান। দুই, ওয়া ইতাইজ যাকাত, তিন নম্বর হলো কি? যাকাত দেওয়া। যাকাত আবার সবার উপরে নেই। যাকাত হলো যাদেরকে আল্লাহ ধন সম্পদ দান করেছেন, বৎসরে একবার কি দিতে হবে? যাকাত দিতে হবে, অর্থাৎ সম্পদের 40 ভাগের এক ভাগ। অতিরিক্ত সম্পদ, বাড়ি, গাড়ি, চলার গাড়ি, একটা হুন্ডা, থাকার একটা বিল্ডিং, এগুলির যাকাত লাগবে না। অতিরিক্ত টাকা ব্যাংকে আছে, ব্যবসাতে আছে, ঘরে সন্দুকে আছে, এর 40 ভাগের এক ভাগ, 100 ভাগের আড়াই ভাগ, অর্থাৎ 1 লক্ষ টাকা থাকলে এক বছর পরে দিতে হবে 2500। 1 কোটি টাকা থাকলে দিতে হবে কত? 2.5 লক্ষ, 2.5 লাখ। এই যাকাত দিতে হবে। তো নামাজ তো পড়নেওয়ালা সবাই ঘরে ঘরে আছে, কিন্তু যাকাত ফরজ হয় শুধু ধনীদের উপর। সবাই কিন্তু যাকাত জান দিয়ে দেবো, শহীদ হয়ে যাব। আল্লাহ বলছেন জানের আগে মাল দো। জানার আগে কি দিতে হবে? জান আগে না মাল আগে? মাল আগে। জেহাদে যাওয়ার জন্য আগে মাল তৈরি করতে হবে, জেহাদের সামান, অস্ত্র ব্যবস্থা করতে হবে, তারপরে গিয়ে জেহাদ করে জান দিতে হবে। ঠিক না ভাই? ঠিক। অতএব মালও দিতে হবে।
যাকাত সম্পর্কে বললে কয়েক ঘন্টার সময় লাগবে। একটা কথা বলি, রসুল বলেছেন, মুসলিম ধনীরা যদি সঠিকভাবে মালের যাকাত দেয়, সমাজে কোনো মুসলিম গরিব না খেয়ে থাকবে না। তাবরানী শরীফের হাদিস, ইন্নাল্লাহা ফারাদা আলা আগনিয়াইল মুমিনিনা বিকদরিল্লাযী ইয়াকফি ফুকারাআহুম। কোন ভিক্ষুক আর রাস্তার মধ্যে ঘুরতে দেখা যাবে না। কিন্তু সবাই ধনীরা কি যাকাত দেয়? ধনীদের মধ্যে শতকরা 5 জন সঠিকভাবে যাকাত দেয় না। আল্লাহ রাসূল বলছেন, কোন গরিব যদি মুসলিম সমাজে না খেয়ে থাকে, বস্ত্রহীন থাকে, ধনীদের পাপের কারণে থাকবে। অর্থাৎ ধনীরা যাকাত না দেওয়ার কারণে গরিব না খেয়ে থাকতে হবে যদি থাকে। ওয়াইন্নাল্লাহা ইউহাসিবুহুম হিসাবান শাদীদা ওয়া ইউআযযিবুহুম আযাবান আলীমা। সবাই শোনেন, ধনী ভাইয়েরা শোনেন, কোন মুসলিম দরিদ্র, বিধবা, এতিম, মিসকিন, দুস্থ, দুঃখী না খেয়ে থাকলে ধনীদের পাপের কারণে থাকবে। তারা যাকাত দেয় না, তারা লুট করেছে গরিবের হক। তো যাকাতের যে টাকাটা, এটার মালিক কি ধনী সে না গরিব? তাহলে গরিবের টাকাটা মারল কে? ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। ধনীদের সম্পদের মধ্যে গরিবদের হক আছে, গরিবদের খাদ্য আল্লাহ দান করেছেন, ঠিক না ঠিক? ওয়া ইন্নাল্লাহা ইউহাসিবুহুম হিসাবান শাদীদা ওয়া ইউআযযিবুহুম আযাবান আলীমা। ধনীদের কঠিন হিসাব হবে এবং কঠিন শাস্তি হবে যারা যারা মালের যাকাত দেয় না। এই কথাগুলি বেশি waz এর মধ্যে বলা হয় না, এই জন্য আমি প্রাসঙ্গিকভাবে বললাম, সংক্ষিপ্তভাবে। যাকাত দিতে হবে, শুধু নামাজ পড়লেই হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ আল্লাহ লা উকাতিলান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত। কসম খেয়ে বলেন, যে ব্যক্তি নামাজ এবং যাকাত, সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে, সালাতকে মানবে যাকাতকে মানবে না, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। সুবহানাল্লাহ। যুদ্ধ করেছেন মানে এই যাকাত হাতে যুদ্ধ করেছেন। যাই হোক, ইসলামের 3 নম্বর ভিত্তি কি?
বলেন, ভুলে গেছেন? যাকাত। বলেন, 1 নম্বর কলমা। আবার বলেন, 1 নম্বর কি? 2 নম্বর, 3 নম্বর যাকাত। আর বাকি যেটা জানি, 4 নম্বর কি? রোজা। বলেন, 4 নম্বর কি? রমজান মাসে রোজা আমরা তো আলহামদুলিল্লাহ রাখি। 5 নম্বর হইল হজ। তাহলে ইসলামের মূল ভিত্তি 5টি আমরা সবাই তো মানি, বলেন মানে কি না? তা আমরা করি হেফাজতে ইসলাম। শব্দ হইল দুইটা, একটা হলো হেফাজত আর একটা হইল ইসলাম। তো আমরা সবাই মানি। ইসলাম কারে কয়? বলেন, ইসলাম কাকে বলে? 5 জিনিসের নাম। ইসলাম কিসের নাম? এই 5 জিনিস মানে না কেহ আছে? কলমা মানে না, পড়ে নাই কেহ নাই। সালাত মানে না, পড়ে না কেহ নাই। যাকাত মানে না কেহ নাই। রোজা মানে না কেহ নাই। হজ মানে না, কেহ করছে কেহ করে নাই। দোয়া করি আল্লাহ যেন সবাইকে হজ করার তৌফিক দান করে। অতএব সবগুলো মানি, পারলে সবগুলো করি, নামাজ তো পড়ি ওই, কলমা তো পড়ছি ওই, তাহলে আমরা সবাই ইসলামকে হেফাজত করলাম। কথাটা বুঝেন, আমরা সবাই কি করলাম? ইসলামকে কি করলাম বলেন না? কলমা পড়ছি, ইসলামের প্রথম ভিত্তি হেফাজত হইল। নামাজ পড়ি, দ্বিতীয় ভিত্তি হেফাজত হইল। এরপরে যাকাত দেই, না দিল তো মানি আমরা, অনেকে না দেয়, মানি তো আমরা, তো এটাও হেফাজত হইল। 4 নম্বর রোজা, রমজানের রোজা রাখি, রোজাও হেফাজত হলো। হজ করেছি, আবার বাকিরা করার এরাদা আছে, আছে কিনা? তাহলে ইসলামের 5টা ভিত্তি যারা মানে তারা সকলেই ইসলামকে হেফাজত করে। এ হিসাবে আমরা সকলেই হেফাজতে ইসলামের সদস্য হয়ে গেলাম। সুবহানাল্লাহ। রাজি আছেন? কথা বলেন না কেন? হেফাজতে ইসলামের সদস্য হইতে আপত্তি আছে সবাই? আমার উস্তাদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই হেফাজতে ইসলামকে এইভাবেই বুঝাইতেন। ইসলামকে তো আমরা সবাই হেফাজত করি, সংগঠনের নাম দেওয়া হয়েছে হেফাজতে। হেফাজতে ইসলামের মূল ভিত্তিগুলো আমরা সবাই মানি, এতে কোনো কি নাই, দ্বন্দ্ব আছে? মুসলমান বলতে সবাই আমরা ইসলামের 5টি ভিত্তি মানি। এরপরেও আরো ইসলামের বিধিবিধান আছে, রসুলের ইজ্জত রক্ষা করতে হবে। কোন মুসলমান রসুলের ইজ্জতের উপর আঘাত আসলে সহ্য করতে পারে না, সহ্য করার মতো না।
মূল এই হেফাজতে ইসলাম ভাইরাল হয়েছে এটা নিয়েই। 2013 সনে শাহবাগে নাস্তিক ব্লগাররা আল্লাহকে গালি দিছে, রসুলকে গালি দিছে, ওলামা মাশায়েখকে গালি দিছে, নবীর বিবিদেরকে গালি দিছে। আল্লামা আহমদ শফি, আমাদের দেশের ওলামায়ে কেরাম, তারা অনর্থক মাঠে নামে নাই। আল্লাহকে কেমন গালি দিচ্ছে? 2013 সনে হাটহাজারী মাদ্রাসার বার্ষিক মাহফিলে আমি বয়ান করতেছি, কম্পিউটার থেকে ব্লগারের লেখা আমার কাছে পেশ করছে, আমি পড়ে পড়ে শুনেছি। এর মধ্যে একটা কথা বলি, সে লেখে আল্লাহকে খুঁজে পাচ্ছিলাম না, পরে অনেক খোঁজাখুঁজি করে ফার্ম গেটে যায় দেখি এক ঘরে মদ খায়া বেহুশ হইয়া চকির নিচে পড়ে দিচ্ছে। তাকে মুরতাদ বলবেন না? বলেন, মুরতাদ বলবেন কি না? মুরতাদ মানে ধর্ম ত্যাগী। তার ইসলাম আছে, তার ইমান আছে, ইমান শেষ করে দিচ্ছে মুরতাদ। আর মুরতাদের বিচার হলো ফাঁসি। অতএব এরপরে শুরু হলো আন্দোলন। আমি সেখানে প্রায় 50,000 লোক ছিল, বলেছিলাম এই নাস্তিক ব্লগারের বিরুদ্ধে আল্লামা আহমদ শফি যদি আন্দোলনের ডাক দেয়, আপনারা নামতে রাজি আছেন কিনা? তারা সকলেই ঐক্যবদ্ধভাবে ওয়াদা করেছেন। তারপরে শুরু হয় লড়াই শুরু হয় নাস্তিকের বিরুদ্ধে। আল্লাহকে গালি দিবে, রসুলকে গালি দিবে, কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না। তারপরে সংগঠিত হয় শাপলা চত্বর 2013 সনে, মনে আছে আপনাদের? শাপলা চত্বর কেন হইল? রসুলকে গালি দিবে আর আমি সিংহাসনে বসে থাকবো, মেহরাবে বসে থাকবো, মাদ্রাসায় বসে থাকবো, এটা হইতে পারে না, পারে না, পারে না। আমরা এরপর থেকে আন্দোলন শুরু করেছি। শাপলা চত্বরের উসিলা সর্বপ্রথম শাহবাগ ধ্বংস হয়েছে, শাহবাগীরা ধ্বংস হয়েছে, ঠিক না ঠিক? এরপরে যখন ওই বাংলাদেশে, বিশ্বের যে কোনো রাষ্ট্রে কোনো কুলাঙ্গার আল্লাহর নবীকে গালি দিছে, সাথে সাথে হেফাজতে ইসলাম তার বিরুদ্ধে আন্দোলন ডাক দিয়েছে। কথা ঠিক না ঠিক? আন্দোলন কেন করি আমরা? এই আন্দোলনটা প্রত্যেক মুমিনের জন্য ইমানি দায়িত্ব। ইমানি, আমার ইজ্জত যেতে পারে, আমার বাবার ইজ্জত যেতে পারে, আমার জীবন যেতে পারে, আমার বাবার জীবন যেতে পারে, তারপর রসুলের ইজ্জতের উপর আঘাত সহ্য করতে পারবো না।
তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব।
নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
হেফাজতে ইসলামের মূল বিষয়, বাংলার মাটিতে কোনো কুলাঙ্গার রসুলকে গালি দিতে পারবে না, তার ফাঁসি হইতে হবে। আমরা দাবি জানিয়ে আসছি, এখন দাবি জানাই, আল্লাহ, রসুল, কোরআন তথা ইসলামকে যারা গালি দিবে তাদের সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন পাশ করতে হবে। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, শাইরু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুম ওয়াকাউ। নবীর সাহাবী কি বলেন? আমার বাবা, আমার বাবার বাবা, আমার ইজ্জত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার জন্য কোরবান। অর্থাৎ আমার ইজ্জত যেতে পারে, আমার বাপ শহীদ হতে পারে, আমার বাবার বাবা শহীদ হতে পারে, তারপর রসুলের ইজ্জতকে উপর আঘাত আমরা সহ্য করতে পারবো না। এটা হলো মুমিনের ইমানি দায়িত্ব। কথা ঠিক না ঠিক? এটা কি শুধু জামিয়া ইউনুসিয়ার ছাত্রদের দায়িত্ব? জামিয়া সিরাজিয়ার ছাত্রদের দায়িত্ব? আল্লামা বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি জীবনে বাতিলের সামনে মাথা নত করে নাই। আমরাও কোনো বাতিল অনেক কষ্ট দিয়েছে, অনেক নির্যাতন করেছে ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে, কিন্তু কোনো বাতিলের সামনে আমরা মাথা নত করি নাই, কোন সময় বাতিলের সামনে মাথা নত করব না। ইসলাম নিয়ে কোনো আপোষ নাই। আপোষের জন্য অনেক প্রলোভন দেখানো হয়েছে আমার কাছে, অনেক লোক পাঠানো হয়েছে, হ্যাঁ, ফোন করলে ফোনও ধরি নাই। বাতিলের সাথে আপোষ হতে পারে না। ইসলামকে গালি দিবে, আল্লামা মাহমুদ শফিকে গালি দিবে, বড় হুজুরকে গালি দিবে, সিরাজি সাহেবকে গালি দিবে, আমিনী সাহেবকে গালি দিবে, উলামায়ে কেরামকে গালি দিবে, তাদের সাথে আপোষ হতে পারে না। যাই হোক, আমাকে পরিচয় দিচ্ছে হেফাজত ইসলাম, এই জন্য হেফাজতে ইসলামের সংক্ষিপ্ত পরিচয় দিলাম। হেফাজত ইসলাম মানে ইসলামের হেফাজত। ইসলামের হেফাজত করতে রাজি আছি? সবাই শরীক হতে রাজি আছি? তাহলে আপনি সকলেই হেফাজত ইসলামের সদস্য। আমরা কমিটি করছি কিছুদিন আগে, অনেক লোক আমাদের সদস্য বানান। আমি কই সমস্ত মুসলমানই হেফাজত ইসলামের সদস্য। কথা ঠিক না ভাই? ঠিক। সবাই সদস্য রাজি আছেন কিনা? যে দলই করেন না কেন, আমরা রসুলের ইজ্জতের জন্য কাজ করতে সবাই প্রস্তুত। বলেন সবাই প্রস্তুত আছে কিনা? হাত উঠায় দেখান। রসুলের ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজনে রক্ত দিতে আমরা প্রস্তুত আছি।
তাকবীর। হেফাজত ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম বাংলাদেশ।
তাকবীর।
আমার শেষ কথা, এই চিনলাম হেফাজতে ইসলাম। আচ্ছা, হেফাজতে ইসলাম করলে হুজুর লাভ হবে কি? গম পাওয়া যাবে উনি? গম লাগবে? গম লাগবে? কি পাওয়া যাবে আমি বলে দিচ্ছি। তিরমিজির হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে রাওয়ায়াত। আল্লাহ রাসূল বলছেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজ, ইহফাজিল্লাহ তাজিদহু তিজাহাক, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, ওয়া আলাম আন্নাল উম্মাতা লাবিজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু লাক, ওয়া লাবিজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু আলাইক, জাফফাতিস সুহুফ রুফিয়াতিল আকলাম। এই একটা হাদিস বললাম, এটার অর্থ বলার সময় নাই। একটা প্রথম দুইটা শব্দই বলি। ইসলামের হেফাজত করলে কি পাবেন? আল্লাহ রসুল বলছেন, ইহফাজিল্লাহ হাফাজ, তুমি ইসলামের হেফাজত করো, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। সুবহান। ইসলাম মেনে চলো, ইসলাম মেনে চলো, ইসলাম মেনে চলো। পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করো, ফজরের নামাজ ওয়াক্ত মতে পড়ো। রসুল বলেন আল্লাহ তাআলা তোমার হেফাজতের দায়িত্ব গ্রহণ করবে। লাভ আছে কি আছে না? ইহফাজিল্লাহ তাজিদহু তিজাহাক, পুরোপুরি ইসলামকে মেনে চলো, রসুলের দুশ্মনের সাথে আপোষ করবে না, ইসলামের দুশ্মনের সাথে আপোষ করবে না, নবীর সুন্নত ছাড়বে না, পুরোপুরি ইসলামের বিধান ফরজ সুন্নত মুস্তাহাব মেনে চললে তাজিদহু তুজাহাক আই আমামা ওয়াজহিক, আল্লাহকে তোমার চেহারার সামনে দেখতে পাবে। সুবহানাল্লাহ। পুরোপুরি দিন ফরজ সুন্নত নবীর সুন্নতকে পুরোপুরি মানবা। রসুল বলেন আল্লাহকে তোমার চোখের সামনে দেখবা। সুবহান। এক আল্লাহর ওলি বলেন, 20 বছর পর্যন্ত যখন আমি বিপদে পড়েছি সেখানে আমি আল্লাহকে দেখেছি। সুবহান। আল্লাহর নুসরত, আল্লাহর মদত সাহায্য আমি দেখেছি। এই জন্য আমরা সবাই ইসলামের জন্য সময় দিতে, মাল দিতে, প্রয়োজন হলে রক্ত দিতে, প্রয়োজন হলে জীবন দিতে রাজি আছি। বলেন রাজি আছি কিনা? শেষ কথা, বর্তমান দেশের পরিস্থিতি আপনারা দেখতেছেন। ইসকন একজন আইনজীবীকে মেরে ফেলছে। বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি কতটুকু অটুট মজবুত, একজন আইনজীবীকে এক হিন্দু ইসকনের সদস্য মেরে ফেলছে, তারপরেও সারা বাংলাদেশে শান্তিপূর্ণ অবস্থান আছে, কোনো সংখ্যালঘুর উপর আক্রমণ হচ্ছে না। ঠিক না ঠিক? এই জন্য আমি বারবার বলি, ভারত সরকারকে বলি, মোদিকে বলি, সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আমরা প্রাচীনকাল থেকে বাংলাদেশের মুসলমান, ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান হিন্দুদের সাথে একসাথে বসবাস করি। কোনোদিন কোনোদিন ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশে কোনো হিন্দুর উপর আক্রমণ হয় না। কথা ঠিক না ঠিক? কিন্তু হত্যাকাণ্ড মেনে নেওয়া যায় না। এই জন্য আমরা সাথে সাথে যেদিন হত্যাকাণ্ড ঘটেছে সেদিনেই রাত 10:30 বাজে গত রাত আমরা হেফাজত আমির মহাসচিবের পক্ষ থেকে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বিবৃতি দিয়েছি। এখন আমরা দাবি জানাই, আজকে এই মহাসম্মেলনের এই তফসির মাহফিল থেকে আমরা দাবি জানাই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে অনতিবিলম্বে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের বিচারের জন্য হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। না হয়
তাকবীর! ইসকনের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। আমার ভাই মরলো কেন? এই প্রশাসন জবাব দে। নারায়ে তাকবীর!
2 নম্বর, এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসকন কিন্তু হিন্দুদের সংগঠন না, ইতিহাস পড়ে দেখেন ইহুদিদের সংগঠন। হিন্দুদেরকে দিয়া চালা, এই বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য ইহুদি হলো মুসলমানদের এক নম্বরের শত্রু। ইহুদিরা ফিলিস্তিন দখল করেছে, 44,000 ফিলিস্তিন মুসলমানদেরকে শহীদ করেছে। ইহুদিরা হলো এক নম্বর শত্রু। ইহুদিদের এই ইসকনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে। আমরা চাই কি চাই না? এই দাবিতে শেষ কথা বলি, আপনাদের কাছে দাবি, যত হত্যাকাণ্ড ঘটুক, যত কিছু করুক, আইন অনুগ বিচার আমরা চাই, কিন্তু আমরা কোনো সংখ্যালঘুর উপর, বিশেষ করে হিন্দু বৌদ্ধ যারা আমাদের সমাজে আছে তাদের উপর আক্রমণ, মন্দিরে আক্রমণ, তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে আক্রমণ করার কোনো অনুমতি নাই। সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন, রাজি আছেন এই হিসাবে? তবে প্রতিবাদ করা, শান্তিপূর্ণ প্রতিবাদ করা প্রত্যেকটি মুমিনের কর্তব্য, ঠিক না ঠিক?